<clears throat> আচ্ছা, এখানে স্যার এই যে পেটে পানি আসাটা যেহেতু লিভারের একটা বড় সমস্যার মধ্যে পড়ে, এখানে আমরা যদি ওইখান থেকে আবার আসি যে ফ্যাটি লিভার আমাদের দেশে খুব কমনলি এখন অনেকেই নিজেই বলেন যে আমার তো ফ্যাটি লিভার আছে বাকি, এটার আসলে ভয়াবহতা কতটুকু বা আমাদের দেশে আসলে কেন আমরা বেশি পাচ্ছি, যেটা হচ্ছে যে মানে প্রিভ্যালেন্সটা আমাদের দেশে কতটুকু, প্রায় প্রায় শোনা যাচ্ছে কিছু হলে যে ফ্যাটি লিভার, এটা আসলে কি এবং আমাদের দেশে কেন আসলে বেশি হচ্ছে?
খুবই ভালো প্রসঙ্গ। ফ্যাটি লিভারটা হচ্ছে সারা বিশ্বের জুড়েই আর কি এখন একটা মানে ব্যাপক মহামারী বলতে পারি আমরা, যেটা অসংক্রামক ব্যাধির মধ্যে একটা প্রধান। এবং ফ্যাটি লিভার হচ্ছে কেন হয়, হওয়ার কারণ হচ্ছে তার পিছনে কিছু লাইফস্টাইল এবং খাবার দাবারের জন্য দায়ী এবং কিছু রোগ দায়ী। যেমন দীর্ঘস্থায়ী অনিয়ন্ত্রিত ডায়াবেটিস যদি থাকে, যদি কোনো ব্যক্তি অতি মানে স্থূলকায় হয়, অর্থাৎ ওজন বেশি, এবং রক্তের মধ্যে যদি লিপিড প্রোফাইল অর্থাৎ কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এলডিএল এগুলো যদি ভারসাম্যহীনতা থাকে বা আধিক্য থাকে, যদি কারো হরমোনজনিত রোগ থাকে যেমন হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে হতে পারে, হেপাটাইটিস সি ভাইরাস দিয়ে যদি আক্রান্ত হয় তাহলে হতে পারে।
হুম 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 হুম
আর হচ্ছে আমাদের যে কায়িক পরিশ্রম সেটা কমে যাওয়ার কারণে এখন সারা বিশ্বের মতো আমাদের দেশেও কিন্তু এটার প্রাদুর্ভাব বেড়ে গেছে। সারা বিশ্বে আমরা বলি যে মানে মোটামুটি 25%, অর্থাৎ যত জনসংখ্যা আছে তার 4 ভাগের 1 ভাগ কিন্তু ফ্যাটি লিভার দিয়ে আক্রান্ত। আর আমাদের দেশে তাহলে প্রাদুর্ভাবটা কেমন এবং কেন বেশি ইদানিং হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের দেশে সেটা প্রায় প্রায় কাছাকাছি 20%-এর মতো। অর্থাৎ আমাদের যদি ধরেন 16 কোটি বা 18 কোটি জনগণ ধরে থাকি, তার 4 ভাগের 1 ভাগ অনেক একটা ইয়ে। তাহলে আমাদের দেশে কেন ইদানিং বেশি হচ্ছে? ইদানিং বেশি হচ্ছে যে একটা হচ্ছে আমাদের এখন মানে টেস্ট করার প্রবণতা বা সক্ষমতা আমাদের বেড়েছে, হ্যাঁ, আলট্রাসোনোগ্রাম করলে বলে দিতে পারে।
ডায়াগনোসিসটা বাড়ছে বেশি। হুম হুম
আর আমাদের দেশে এটা নতুন টার্ম হলেও কিন্তু এটা হয়তো আগে থেকে চলছিল। আর ইদানিং যেটা আমরা মানে আমাদের ধারণা কেন হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের খাবার দাবারের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন আসছে। আমরা বিভিন্ন ডাইভার্সিটি ফুড খেয়ে থাকি, সেটা আমাদের দেশীয় ফুড থেকে এখন আমরা এটা মানে স্থানান্তরিত হয়ে এই পাশ্চাত্যের খাবার আমরা গ্রহণ করছি। আমরা তার্কিশ ফুড খাচ্ছি, ইন্ডিয়ান ফুড খাচ্ছি, সেখানে জাঙ্ক ফুড আছে, আপনার কোলা জাতীয় খাবার আমরা বেশি খাচ্ছি, মানে কৃত্রিম মানে প্রসেসড ফুড খাচ্ছি আমরা, হ্যাঁ, দীর্ঘদিন রেখে।
মানে ফুড এবং খাবার দাবার এখানে আসলে গুরুত্বপূর্ণ রোল প্লে করে।
হ্যাঁ, এবং বাচ্চাদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ওরা চকলেট খাচ্ছে, হ্যাঁ, বেভারেজ বেশি খাচ্ছে।
হুম হুম
আবার পক্ষান্তরে আমাদের কায়িক পরিশ্রম কমে গেছে। হ্যাঁ, যে জিনিসটা আমরা হয়তো হেঁটে গিয়ে দৌড়ে গিয়ে মেসেজটা দিতাম।
ফিজিক্যাল অ্যাক্টিভিটিও নাই।
এখন আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার যুগে আমরা ঘরে বসে সেটা করতেছি। হ্যাঁ, আর বাচ্চাদের যেটা হচ্ছে যে এক সময় প্রত্যেকটা স্কুলে খেলার মাঠ ছিল, দৌড়াদৌড়ি করতো, হ্যাঁ, হেঁটে যেত, হেঁটে আসতো। কিন্তু এখন এর পরিবর্তে যে আমাদের খোলা জায়গা, খেলার স্থান, এগুলো কমে গেছে।
কমে গেছে।